এই ছোট্টবেলার সোহাগী ইউনিয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়কে মাঝে মধ্যেই স্কুল লাইফটাকে ভীষণ মিস করি, স্কুলের ফ্রেন্ডদেরও মিস করি। তখনকার সেই বন্ধুত্ব কোনো নাটক ছিল না। 5 টাকার ঝালমুড়ি, 2 টাকার আইসক্রিম, 3 টাকার আচারের কথা মনে পড়ে। ক্লাসের লাস্ট বেঞ্চে বসে শয়তানি করার দিনগুলো খুব মনে পড়ে। বই খাতা রেখে একজনের আরেকজনের জন্য জায়গা রাখতাম। লাস্ট বেঞ্চে বসার জন্য আগে আগে স্কুলে যেতাম। স্কুল না যাওয়ার কত যে বাহানা কথা মনে পড়ে। স্কুলে যাওয়ার টাইম শেষ হয়ে গেলেই মাথা ব্যথা, পেট ব্যথা সব উধাও হয়ে যেত। সময়গুলো স্কুলেই পার করে এসেছি। সবচেয়ে খারাপ ব্যাপার হচ্ছে চাইলেও সেগুলো আর ফিরে পাবো না। স্কুল লাইফ, স্কুল লাইফের ফ্রেন্ড, স্কুল লাইফের আবেগ, স্কুল লাইফের বন্ধুরা মিলে করা সেই আনন্দগুলো, টিফিন কাড়াকাড়ি করে খাওয়া সবচেয়ে ভালো স্মৃতি। মিস করি সোহাগী ইউনিয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ছোটোবেলার স্কুলটাকে।